এলাকার দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে শীত বস্ত্র তুলে দিল প্রগতি সোলার সিস্টেম নামক একটি সংস্থা। মঙ্গলবার ও বুধবার দুই দিন পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ের রনবনিয়া ও মেদিনীপুরে প্রায় এক হাজার মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় সংস্থার তরফ থেকে। উপস্থিত ছিলেন সৌমেন তিওয়ারি, দেবাশিস দাস, প্রদীপ মিদ্যা, বাপ্পাদিত্য চক্রবর্তী সহ অন্যান্যরা। সংস্থাটির বক্তব্য, বছরের শেষ দিনে ও বছর শুরুর প্রথম দিনে এলাকার দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে আমাদেরই উদ্যোগ। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি হবে বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা।
Pradip Midya, star solar system শুরু করেছিলাম দু হাজার একুশে। তো আমার আমি কিন্তু আপনারা যে বসে আছেন, আমাদেরকে আজকের ডেটে আশীর্বাদ করতে এসছেন, আমি কিন্তু আপনাদেরই মতন, আপ- আপনারা যেমন মারা এসছেন, আমার মাও কিন্তু এইরকম। আমি আপনারা আপনাদেরই মতো পরিবারের আমি একজন সন্তান। শুধু আমার শিক্ষাগত যোগ্যতাটা একটু ছিল, অনেক কষ্ট করে স্ট্রাগল করে টিউশন পড়িয়ে নিজে কর্ম করে আমি ইঞ্জিনিয়ারিং পাস করেছিলাম ঝাড়গ্রাম সেবায়তন থেকে। দু হাজার এগারোতে আমি পাস আউট হয়েছিলাম। পড়াশুনো ভালো করতাম, সেই সূত্রে পড়াশোনার প্রতি প্রবণতাটা প্রচুর ছিল। তারপর মোটামুটি আমার চিন্তা ভাবনা ছিল যে মানুষের জন্য কিছু করতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আমি যদিও। তারপর লেবার, হ্যালো, তো লেবার খেটেছি, সমস্ত রকম কর্ম মধ্যে ছিলাম। তারপর আমার হিন্দুত্ববাদটা, আমি একটু প্রচুর হিন্দুত্ববাদী হিসাবে চলি। তো আমার মধ্যে এই প্রবণতাটা ছিল, প্রবণতাটা থাকার এই ধর্ম কর্ম এটা নিয়ে থাকতে হবে, এটা আমার মধ্যে ছিল। তার কারণ আমার বাবা, আপনারা জানেন, লধা শবর যারা আছে, যারা পিছিয়ে পড়া জাতি, তাদের একটা সেল ইউনিয়ন তৈরি হয়েছিল, যার প্রেসিডেন্ট ছিল আমার বাবা। আমার ওই যে একটা ব্লাড রিলেটেড ম্যাটার থাকে না, তো আমার মা ব্রাহ্মণ পরিবারের মহিলা হলেও আমার মাকে ওনারা দেখে এসছেন। তো সেই বাড়ির সন্তান, অনেক অভাব অনটন থাকলেও আমাদের চিন্তা ভাবনাটা কিন্তু মানুষের নিয়ে। আজও পর্যন্ত আমার কাছে কেউ এলে আমি ঘোরাতে পারি না। আর এখানে যিনি বসে আছেন, আপনারা দেখছেন, ওনাকে হয়তো আপনারা চেনেন, আমার সৌমেনদা। মানে আমি তো ওনাকে, উনি আমাকে নিজের ভাই বলেন, আমি জানি উনি আমার দাদা, আমার ভগবান। ওনার প্রত্যেকটা কর্মকাণ্ড আজকের ডেটে আমার যে এই জায়গায় আসা, এই জায়গায় আসার পেছনে ওনার নাইনটি পার্সেন্ট অবদান রয়েছে। টেন পার্সেন্ট আমার তো থাকতে হবে, না হলে তো পারবো না। মানে উনি আমাকে কিন্তু কিছু দেননি, কোনোদিন আটানা পয়সা দেননি ব্যবসার জন্য, কিন্তু পয়সা কড়িটা সব নয়। উনি আমাকে কি দিয়েছেন? উনি আমাকে বুদ্ধি দিয়েছেন, সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেই সূত্রে এখানে আসা। আর এই
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.